हमारी देश की फॉरेन पॉलिसी उस देश से होगी या किसी फैमिली से होगी? फैमिली से नहीं है ना, हमारी फॉरेन पॉलिसी बांग्लादेश से है।
ছাত্র-জনতার তীব্র আন্দোলনে গত পাঁচই আগস্ট দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল শেখ হাসিনা। তারপর আশ্রয় নিয়েছেন প্রতিবেশী দেশ ভারতে। আর তখন থেকেই দিল্লিতে অবস্থান করছেন তিনি। সেখান থেকে নানা রাজনৈতিক বক্তব্য ও বিবৃতি দিয়ে যাচ্ছেন তিনি। এতে নয়াদিল্লি ও ঢাকার মধ্যে শুরু হয়েছে টানাপোড়া। ফলে ভারতের ভেতরেই এখন নানা প্রশ্ন উঠছে, কিসের ভিত্তিতে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হচ্ছে? বাংলাদেশ আগে নাকি হাসিনা আগে? দুদিন আগে এ বিষয়ে জোরালো প্রশ্ন তুলেছিলেন ভারতের সংসদের কয়েকজন সংসদ সদস্য। ঢাকা সফর শেষে তখন পররাষ্ট্র মন্ত্রণালয় সংসদীয় স্থায়ী কমিটির সাথে বৈঠকে ছিলেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সেখানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ শীর্ষ কর্মকর্তাদের সাথে আলোচনার বিষয় ব্রিফ করেছিলেন তিনি। এ সময় কয়েকজন সদস্য প্রশ্ন তুলেছিলেন যে শেখ হাসিনা কোন মর্যাদায় এখন ভারতে অবস্থান করছেন। আড়াই ঘণ্টারও বেশি সময় ধরে চলা ওই ব্রিফে দেশটির একুশ থেকে বাইশ জন সংসদ সদস্য উপস্থিত ছিলেন। ব্রিফে অংশ নেওয়া একাধিক সূত্র দেশটির সংবাদ মাধ্যম আইএনএস এই তথ্য জানিয়েছেন। এদিকে শনিবার একই ধরনের প্রশ্ন তুলেছেন অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান ও হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিবিদ এমপি আসাদউদ্দিন ওয়াইসি। দেশটির সংসদের নিম্নকক্ষ লোকসভার এই সদস্য বাংলাদেশের কথিত সংখ্যালঘু ইস্যুতেও কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে। দেশটির সংবাদ মাধ্যম আজতক নিউজের বিশেষ অনুষ্ঠানে এজেন্ডা আজতকে অংশ নিয়ে হায়দ্রাবাদের এই এমপি বলেছেন, শুক্রবার লোকসভায় অধিবেশনে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর সহিংসতার বিষয়টি তুলে ধরেছেন তিনি। সংখ্যালঘুদের উপর হামলার বিষয় বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাথে ভারত সরকারের কথা বলা উচিত। কেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার কারণে ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো হচ্ছে? এরপরই তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভারতে আশ্রয়ের বিষয়ে প্রশ্ন করে বলেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কেন আশ্রয় নিয়েছেন এবং বাংলাদেশের সরকারের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi নেতৃত্বাধীন বিজেপি সরকার কি শেখ হাসিনার এসব বক্তব্যের সমর্থন করছে? প্রশ্ন করেন তিনি। ওয়াইসি বলেন, একটি দেশ হিসাবে বাংলাদেশের সাথে ভারতের পররাষ্ট্রনীতির সম্পর্ক হওয়া উচিত, কোনো বিশেষ পরিবারের সঙ্গে নয়।